কোন মানুষ অনেক কাজ করছে, অনেক পরিশ্রম করছে, কিন্তু ওই মানুষটা সফল হতে পারে না। কিন্তু আল্লাহ বলছেন, বান্দারে, আমি তোর সফল অসফল এই নামাজের মধ্যে রেখে দিলাম, তুই ভালোভাবে নামাজ পড় এবং তুই আমার কাছে চেয়ে দেখ, আমি তোকে দিয়ে দেব, আমি হলাম রহমান।
ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قاف والقرآن المجيد. بل عجبوا أن جاءهم منذر منهم فقال فقال الكافرون هذا شيء عجيب. أئذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج. أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج. والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها من كل زوج بهيج. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. بسم الله الرحمن الرحيم. أفمن هذا الحديث تعجبون. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون.
আলায়াত।
من ترك الصلاة متعمدا فقد كفر.
আল হাদিস।
আমি মরে গেলে কাউরি স্মরণে আমি কি আসিব আর? আমাকে ভাবিয়া অশ্রু ঝরাবে এমন বেদনা বুকে আছে কার। আমি মরে গেলে কাউরি স্মরণে আমি কি আসিব আর? আমাকে ভাবিয়া অশ্রু ঝরাবে, এমন বেদনা বুকে আছে কার। লোভ আর আশায় পড়ে আছি সেথায়, আসলে আপন জনে আজ আমাকে বিদায় জানাবে, কাল রাখিবে না স্মরণে। আসার যাওয়া দুনিয়ার নীতি, শোনো গো বন্ধুগণ, আজ আমি গেলে কাল তুমি যাবে, নিস্তার নাই কোনো ক্ষণ। আসার যাওয়া দুনিয়ার নীতি, শোনো গো বন্ধুগণ, আজ আমি গেলে কাল তুমি যাবে, নিস্তার নাই কোনো ক্ষণ।
শ্রদ্ধেয় সম্মানিত সুযোগ্য দিনদার ইমানদার ভাতৃবৃন্দ, সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ তাআলার জন্য, জিনার অশেষ কৃপায়, জিনার অশেষ দয়াতে রহমতে আজকে এই জুমার দিনে উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছি। তাই সংক্ষিপ্ত ভাষা বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে ধর্মের গুরু কর্মের নেতা মামিন আল্লাহ মুরুদুল্লাহ আকাইন তাজদারি মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপরে শত শত দরুদ ও সালাম বর্ষিত হোক। সকল বলুন আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের সম্মুখে যে বক্তব্য বিষয়টা নিয়ে দণ্ডায়মান হয়েছি সেটা হচ্ছে তাকওয়া, আল্লাহর ভীতি ও আল্লাহর ভয়। তাকওয়া মুমিন জীবনের মূল ভিত্তি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে, যে ব্যক্তি তাকওয়া মানবে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, সেই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওই ব্যক্তি জান্নাতে যাবে। যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে সেই ব্যক্তি জান্নাতে যাবে।
কিন্তু আজকে আমরা আল্লাহকে ভয় করতে পারি না। আপনাকে যদি আমি এখনই বলি যে আপনি কি আল্লাহকে ভয় করেন, তাহলে আপনি বলবেন জি হ্যাঁ, আল্লাহকে কেন ভয় করবো না, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহকে ভয় করি। আমি যাকে জিজ্ঞেস করবো না কেন, এমনকি আমাকেও যদি কেউ জিজ্ঞেস করে যে আপনি কি আল্লাহকে ভয় করেন, তাহলে আমি বলবো যে আল্লাহকে আমি ভয় করি। কিন্তু আল্লাহর ভয়টাকে বলে, যদি আমাকে আমরা জানতে পারি যে আল্লাহর ভয় কি জিনিস, কোন জিনিসকে কোন পয়েন্টকে আল্লাহর ভয় বলে, যদি আমরা এটা যদি বুঝতে পারি তাহলে আমরা বুঝতে পারবো যে আল্লাহকে আমরা কতটা ভয় করি। কিন্তু আজকে আমরা মুখে বলি যে আল্লাহকে ভয় করি, কিন্তু জি না, আজকে আমরা আল্লাহকে ভয় করি না। আল্লাহকে যদি ভয় করতাম তাহলে আজকে আমরা নামাজ ছাড়তাম না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তোমরা নামাজ আদায় করো, তোমরা যদি আমাকে ভয় করো তাহলে তোমরা নামাজ আদায় করো। কিন্তু আজকে আমরা নামাজ আদায় করি না। তাহলে আজকে আমরা নামাজ আদায় করি না। এবার আপনাকে যদি আমি জিজ্ঞেস করি যে আজকে কি আপনি ফজরের সময় নামাজ পড়েছেন, জামাতে কে কে নামাজ পড়েছেন, তাহলে আজকে অধিকাংশ মানুষই বলবে যে আজকে ফজরের সময় নামাজ পড়িনি। আবার কেউ কেউ বলবে ফজরের সময় নামাজ পড়েছি কিন্তু জামাত পাইনি। তাহলে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তোমাকে আমি যে পয়েন্টগুলো বলেছি, কোরআন পাকের মধ্যে যে পয়েন্টগুলো তোমাকে আমি ঘোষণা করে বলেছি যে তুমি এই এই পয়েন্টগুলো মানবে, তুমি এই এই কাজগুলো তুমি করে যাবে পৃথিবীর বুক থেকে, যদি তুমি এগুলো যদি করে যেতে পারো তাহলে তুমি সফল কাম অর্জন করবে, তাহলে তুমি সফল কাম হবে। তাহলে আজকে আমরা নামাজ পড়তে পারি না, আজকে আমরা নামাজ বাদ দিয়ে দিই, আর আপনি কিভাবে আপনি বলতে পারেন, আমি কিভাবে বলতে পারি যে আমি আল্লাহকে ভয় করি? কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলছেন দেখুন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত, যে ব্যক্তি নিজে ইচ্ছায় এক ওয়াক্ত সালাতকে পরিত্যাগ করে দিল, যে ব্যক্তি নিজ ইচ্ছায় এক ওয়াক্ত সালাত ছেড়ে দিল, বরবাদ করে দিল, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাকাদ কাফারা, ওই ব্যক্তি কাফের হয়ে গেল। তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এক ওয়াক্তের জন্য বলছেন যে এক ওয়াক্ত যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দেবে সেই ব্যক্তি ফাকাদ কাফারা, সে ব্যক্তি কাফের হয়ে যাবে। তাহলে আপনি কিভাবে বলছেন আপনি ইচ্ছাকৃতভাবে আপনি নামাজকে ছেড়ে দিচ্ছেন, আমি ইচ্ছাকৃতভাবে নামাজকে ছেড়ে দিচ্ছি, আর আমরা আপনি কিভাবে আমরা বলতে পারছি যে আল্লাহকে আমরা ভয় করি? আসলে যদি আপনি আল্লাহকে ভয় করতে চান, আপনি যদি আল্লাহকে যদি ভয় করে থাকেন তাহলে আপনি আল্লাহর নিয়ম কানুনগুলো, রুলসগুলো আপনি মেনে চলবেন, আল্লাহ যে কথাগুলো বলেছেন সেগুলোর প্রতি আপনি অটল থাকবেন। কিন্তু আজকে আমরা একটাও অটল থাকতে পারি না। এবার আল্লাহ রাব্বুল আলামিন তার মুমিন ব্যক্তির জন্য কি বলছেন দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ব্যক্তি মুমিন হবে সেই ব্যক্তি সফল কাম হবে। আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি কথা বললেন যে তোমরা মুমিন না হয়ে মৃত্যুবরণ করিও না, তোমরা যদি মুমিন হও তোমরা আগতে মুমিন হও, এরপর তোমরা মৃত্যুবরণ করো। কিন্তু দেখেন এবার মুমিন কাকে বলে? যে ব্যক্তি নামাজ পড়বে, যে ব্যক্তি আল্লাহর রুলসকে মেনে চলবে সেই ব্যক্তি মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে পৃথিবীর মানুষগণ, হে পৃথিবীর নারীগণ, পুরুষগণ, তোমাদেরকে আমি একটা কথা বলছি, তোমরা শোনো। সেই কথাটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা, সর্বপ্রথম তুমি আমাকে ভয় করো, তুমি আমাকে যতটুকু প্রয়োজন, যতটুকু দরকার ততটুকুই তুমি অন্তরের অন্তঃস্থল থেকে তুমি ভয় করো। এবং তিনি বলছেন, তুমি মুমিন না হয়ে কখনোই তুমি মৃত্যুবরণ করিও না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সর্বপ্রথম তুমি আমাকে ভয় করো, যতটুকু প্রয়োজন ততটুকু তুমি ভয় করো। এরপরে তিনি বলছেন যে তুমি মুমিন না হয়ে কখনো তুমি মৃত্যুবরণ করো না। তাহলে আজকে আমরা অধিকাংশ মানুষই আজকে আমরা নামাজ পড়ি না, আজকে আমরা অধিকাংশ মানুষই রোজা রাখি না। আজকে রোজা যখন টাইম আসে, যেটা পবিত্র মাস রমজান মাস আসে, ওই মাসে আমরা অনেক মানুষ আছি আমরা রোজা রাখি না। কেন রাখি না? কাজ কামের জন্য আমরা রাখি না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তুমি তো এগারোটা মাস এমন ভাবে তুমি চললে, এগারোটা মাস তুমি এনজয় এনজয় তুমি কাটিয়ে দিলে, তো তোমার জন্য আমি একটা মাস দিলাম যে এই মাসে তুমি যদি শুধরাও, যদি তুমি এই মাসে সংশোধন হও, এই বলে তোমার জন্য আমি একটা মাস দিলাম, কিন্তু এই মাসটাও তুমি গুরুত্বপূর্ণ ভাবে তুমি নিজের জীবনটা তুমি কাটাতে পারলে না। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বললেন। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা আমাকে ভয় করো এবং তোমরা মুমিন না হয়ে কখনো মৃত্যুবরণ করো না। তাহলে আমাদেরকে সর্বপ্রথম আমাদেরকে নামাজ পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে এই নামাজের জন্য তিনি বিরাশি জায়গা বিরাশি জায়গায় তিনি বলেছেন। এবার আমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে আমরা তো প্রতি সপ্তাহে আমরা শুনছি যে নামাজ পড়তে হবে, প্রতি সপ্তাহে বক্তব্য দিচ্ছে মৌলভী সাহেব যে রোজা রাখতে হবে, প্রতি সপ্তাহে মৌলভী সাহেব বলছে যে যাকাত দিতে হবে, দান করতে হবে, তাহলে আবার কেন এই কথা বলছে? তাহলে দেখেন, কোন মানুষ জানে না যে নামাজ পড়তে হবে, নামাজ না পড়লে জাহান্নামে যাবে। কোন মানুষ জানে না যে নামাজ না পড়লে জাহান্নামে যাবে, জান্নাতে যেতে পারবে না। কিন্তু আজকে জেনে শুনেও কেন আপনি আমল করেন না? আজকে জেনে শুনে কেন আপনি নামাজ পড়েন না?
এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তুমি তোমাকে আমি নামাজের জন্য স্পষ্টভাবে বললাম, তুমি সর্বপ্রথম নামাজ পড়ো। এই নামাজের মধ্যে আমি শান্তি ভরে রেখেছি, এই তুমি যদি নামাজ পড়তে পারো তাহলে তুমি সফল কাম হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি কোনো কাজ করছো, সেই কাজে তুমি আটকে যাচ্ছ, কিন্তু তুমি শোনো, তোমার সফলের জন্য, যে কোনো কাজের জন্য সফলের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের মধ্যে আমি ভরে দিয়েছি, তুমি নামাজ আদায় করো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে আবার বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা আর একটা কথা কান খুলে শুনে নাও, এই নামাজের মধ্যে যে ব্যক্তি পৃথিবীর মধ্যে নামাজ পড়বে ওই ব্যক্তির জন্য আমি বলে দিলাম, এই নামাজ মানুষকে খারাপ কাজ থেকে, অশ্লীল কাজ থেকে, অসৎ কাজ থেকে, নোংরা কাজ থেকে, জঘন্য কাজ থেকে বিরত রাখে। কোন মানুষ অনেক কাজ করছে, অনেক পরিশ্রম করছে, কিন্তু ওই মানুষটা সফল হতে পারে না। কিন্তু আল্লাহ বলছেন, বান্দারে, আমি তোর সফল অসফল এই নামাজের মধ্যে রেখে দিলাম, তুই ভালোভাবে নামাজ পড় এবং তুই আমার কাছে চেয়ে দেখ, আমি তোকে দিয়ে দেব, আমি হলাম রহমান। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি হলাম রহমান, মেহেরবান, তোরা আমার কাছে তোদের যা কিছু চাওয়ার থাকে তোরা আমার কাছে চা, তারপর দেখ তুই সফল হতে পারছিস না পারিস না তুই দেখ। কিন্তু আজকে আমরা আল্লাহর কাছে কিভাবে চাইতে হয়, আল্লাহ কোন জিনিসে সফল করে দিয়েছেন আজকে আমরা মানুষ জানি না। কিন্তু যদি আপনি নামাজ পড়েন তাহলে আপনি সফল কাম হতে পারবেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন এবার কি বলছেন আবার দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে পৃথিবীর মানুষ সকল, তোমাদের ভিতরে আমি আর একটা জিনিস রেখে দিলাম, তুমি যদি আমাকে ভয় করো, তোমার ভিতরে যদি ঈমান থাকে, তাহলে তুমি কিভাবে যাচাই করবে, তুমি কিভাবে বুঝবে যে তোমার ভিতরে কতটুকু ঈমান আছে, কতটুকু তুমি মুত্তাকিন, কতটুকু তুমি পরহেজগার, কিভাবে বুঝবে? আল্লাহ রাব্বুল আলামিন এটার জন্যও বলে দিলেন, আমার বান্দা কিভাবে সে বুঝবে যে সে মুমিন, সে আল্লাহ ভীত, সে আল্লাহকে ভয় করে। কিভাবে বুঝবে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনের মধ্যে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তুমি যদি মুমিন হও তাহলে তোমার ভিতরে তুমি কিভাবে বুঝবে যে আমি মুমিন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তুমি যদি মুমিন হও তাহলে তোমার ভিতরে দুইটা গুণ থাকবে। সেই দুইটা গুণ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, তুমি যদি মুমিন হও, তুমি যদি আল্লাহ ভীরু হও, তাহলে তোমার ভিতরে এমন একটা গুণ থাকবে, ওয়াইদা তুলিয়াত আলাইহিম, যখন তুমি কুরআনের আয়াত তেলাওয়াত করবে, যখন তুমি কুরআনের আয়াত তেলাওয়াত করবে, কোন মানুষে যখন কুরআনের আয়াত তেলাওয়াত করবে, ওই কুরআনের আয়াতটা তোমার কানে যখনই চলে আসবে তখন তোমার অন্তরটা ফেটে যাবে, তোমার অন্তরটা কাঁপতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন প্রথম গুণ হলো এটা, মুমিনের প্রথম গুণ হলো এটা যে ওয়াইদা তুলিয়াত আলাইহিম, সে যখন কুরআন শুনবে, সে যখন কুরআনের আয়াত তেলাওয়াত করবে তখন তার অন্তরটা ফেটে যাবে, তার অন্তরটা কাঁপতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের প্রথম গুণ বললেন যে যেই ব্যক্তি মুমিন হবে, যেই ব্যক্তি আমাকে ভয় করবে, সেই ব্যক্তির ভিতরে দুইটা গুণ থাকবে। তার মধ্যে এটা যে কোনো মানুষ যখন কুরআন তেলাওয়াত করবে, আপনি যখন কুরআন তেলাওয়াত করবেন তখন আপনার ভিতরটা, আপনার অন্তরটা কাঁপতে থাকবে আল্লাহর ভয়ে। আল্লাহ রাব্বুল আলামিন যেমন জাহান্নামের কথা বলেছেন, হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন, যখন আপনার সামনে জাহান্নামের কথাটা আসবে তখন আপনার অন্তরটা কাঁপতে থাকবে, আপনার দিলটা কাঁপতে থাকবে আল্লাহর ভয়ে। তাহলে দেখেন আজকে আমরা যখন কুরআন তেলাওয়াত করি তখন আমাদের অন্তরটা কিন্তু কাঁপে না। আজকে আমরা কুরআন তেলাওয়াত করি তখন আমরা কি করি? আজকে আমরা হাসি মজাক করে কুরআন তেলাওয়াত করি, আজকে আমরা কুরআন তেলাওয়াত করি আমরা কোনো স্বাদ পাই না। আজকে আমরা কুরআন তেলাওয়াত করি ঠিকই, কিন্তু আমরা এই কুরআনে কোনো মধু পাই না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা আমি এই কুরআনের মধ্যে এমন মধু ভরে দিয়েছি যে তুমি যখন কুরআন তেলাওয়াত করবে তখন তোমার মনটা ভরে যাবে, তোমার মনটা সুন্দর হয়ে যাবে, তোমার মনটা পবিত্র হয়ে যাবে, তোমার মনটা পরিষ্কার হয়ে যাবে, তোমার মনটা হালকা হয়ে যাবে। কিন্তু আজকে আমরা যখন কুরআন তেলাওয়াত করি তখন আমাদের কিন্তু কিছুই হয় না। তাহলে দেখুন আমরা আজকে কেমন মুমিন।
আজকে আমরা মুমিন নয়, যদি আমরা মুমিন হতাম তাহলে আমাদের ভিতরে এই গুণগুলো থাকতো। কিন্তু দেখেন, আপনি একবার ভেবে দেখেন যে আপনি যখন কোরআন তেলাওয়াত করেন তখন আপনার অন্তরটা কি কাঁপে? আপনার অন্তরটা কি আল্লাহর ভয়ে বিরস্ত হয়ে থাকে? আপনি আর এখন কথা ভাবুন, আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন না। আপনার মনে এবার আরেকটা প্রশ্ন জাগতে পারে যে আমি তো কোরআন তেলাওয়াত করতে পারি না, তাহলে আমার ভিতরে কি কাঁপবে? তো আপনি যখন কোরআন তেলাওয়াত শুনেন, আপনার পাশে আপনার ভাই যখন কোরআন তেলাওয়াত করে তখন আপনার মনটা কি কাঁপে? আপনার অন্তরটা কি কাঁপে? যদি আপনার ভিতরে আপনি কোরআন পড়তে জানেন না, আপনি যখন কোরআন শুনবেন তখন আপনার অন্তরটা কাঁপতে থাকবে যে আল্লাহ রাব্বুল আলামিনের কথা আমি নিজের কানে শুনছি, আপনার অন্তরটা কাঁপতে থাকবে। কিন্তু দেখুন আজকে আমাদের ভিতরে আল্লাহর কতটা ভয়, আজকে আমরা কেমন মুমিন দেখুন যে আজকে আমাদের ভিতরে কিছুই হয় না। কিন্তু সাহাবীদের যুগে যদি একবার তাকাতে চায় তাহলে তারা কেমন ছিল, তাদের আল্লাহর ভয় কেমন ছিল, আমরা সেদিকে দেখতে পাবো। বিশ্বনবী বললেন, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম জাহানের প্রথম খলিফা হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদিন বিশ্বনবীর মজলিসে বসেছিলেন এবং বিশ্বনবী সেখানে কুরআনের আয়াত তেলাওয়াত করছিলেন, সেখানে আল্লাহর কথা বলছিলেন, সেখানে হাদিসের কথা বলছিলেন। যখনই ওই উমার, যখনই আবু বকর এই কথাগুলো শুনছিলেন, বিশ্বনবী মসজিদে নববীতে তিনি খুতবা রাখছিলেন। আর যখন আবু বকর যখন শুনছিল, আর আবু বকর অঝোর নয়নে ডুকরে ডুকরে কাঁদছিল। যখন আবু বকর কাঁদতে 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 নবীজির যখন মজলিস শেষ হয়ে গেল, আবু বকর তিনি তার বাড়ি চলে গেল। বাড়ি যাওয়ার পর তার স্ত্রীর সঙ্গে, তার বিবির সঙ্গে যখন তার বিবিকে সে দেখতে পেল, তখন তিনি আবু বকর তার তার বিবির সঙ্গে, তার সন্তানের সঙ্গে, তার স্ত্রীর সঙ্গে হাসি মজা করতে লাগলো। সেই ব্যক্তি এত ইয়ার্কি করতে লাগলো, এত ফাজলামো করতে লাগলো। এবার আবু বকর তিনি এবার তার মনটা এবার আঘাত করে বলছে, আবু বকর তুই মুনাফিক, আবু বকর তুই মুনাফিক, আবু বকর তুই মুনাফিক। এবার আবু বকর যখন তার মনটা বলছে আবু বকর তুই মুনাফিক, তখনই আবু বকর অঝোর নয়নে কাঁদতে কাঁদতে তিনি বিশ্বনবীর কাছে চলে গেলেন। মসজিদে নববীতে যখন চলে গেলেন, তখন বিশ্বনবী আবু বকরকে যখন দেখলেন, তখন আবু বকরকে বলতে শুরু করলেন, হে আবু বকর, তুমি কাঁদছো কেন? কি হয়েছে? তুমি তো আমার মজলিসে এখনই তুমি বসেছিলে, কি সুন্দর তুমি গেলে, কি হয়েছে তোমার বলো। এবার আবু বকর বিশ্বনবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখনই আপনার মজলিসে বসেছিলাম, আমি আপনার মজলিসে আল্লাহর কোরআনের যখন কথা শুনছিলাম, তখন আমার হঠাৎ আমার মনটা বলছে, আবু বকর তুমি আল্লাহর ভয়ে এত কাঁদছো। এবার যখন মজলিস শেষ করে যখন বাড়ি চলে গেলাম, আমার স্ত্রীর সঙ্গে হাসি মজা করতে শুরু করলাম। ইয়া রাসূলুল্লাহ, আমার মন বলছে আবু বকর তুই মুনাফিক, আবু বকর তুই মুনাফিক, আবু বকর তুই মুনাফিক, তুই এক্ষুনি বিশ্ব নবীর দরবারে ছিলে, বিশ্ব নবীর মজলিসে বসে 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 এত কান্না করছিলি, যখন তোর স্ত্রীকে পেয়ে গেলি তখন তোর মনটা এত হাসি খুশি হয়ে গেল, তোর স্ত্রীর সঙ্গে হাসি মজা করতে শুরু করলি। যখন বিশ্ব নবীকে এই কথাটা বললো যে ইয়া রাসূলুল্লাহ, আমাকে আমার মন বলছে আবু বকর তুই মুনাফিক। এবার বিশ্ব নবী আবু বকরকে বলছে, আবু বকর রে, তুই যখন আমার মজলিসে বসেছিলি, আল্লাহর যখন কোরআনের কথা শুনছিলি, তখন তোর মনটা কাঁপছিল ঠিকই, কিন্তু যখন যেরকম আমার মজলিসে বসেছিলি আর তোর মনটা কাঁদছিল, আল্লাহর ভয়ে কাঁদছিলি, সেরকম ভাবে তোর বিবির সঙ্গেও যেরকম ভাবে হাসি মজা করছিস, তো আমার মজলিসে বসে যেমন থাকছিলি সেরকম তোর যেমন এটাও ইবাদত হলো। বিশ্ব নবী বলছেন যে তোর বিবির সঙ্গে হাসি মজা করছিলি, এটাও তোর ইবাদত। তাহলে দেখেন বিশ্বনবী বলছেন যে সাহাবীদের যুগে এত তাদের ভয় ছিল, আল্লাহর তাদের ভিতরে কত ভয় ছিল, কিন্তু আজকে সেই ভয়টা আজকে আমাদের ভিতরে নেই। কেন নাই? কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমরা আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলোকে তোমরা একটু মেনে চলবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে যেগুলো তোমাদেরকে দিবে সেগুলো তোমরা যাচাই করে মেনে চলবে, কিন্তু এগুলো তোমরা আজকে মানতে পারো না, এগুলো তোমরা আজকে জেনে বুঝে চলতে পারো না, এর জন্যই তোমরা পথভ্রষ্টের মধ্যে আছো। তাহলে দেখেন আমাদেরকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো বলেছেন সেগুলো আমাদেরকে মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো কোরআন পাকের মধ্যে বলেছেন সেগুলো আমাদেরকে মানতে হবে। যদি আমরা সেগুলো জেনে বুঝে যদি আমরা না চলতে পারি তাহলে আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত হব। পরিশেষে আমি আল্লাহর কাছে দোয়া করি, হ্যাঁ আল্লাহ গো, আমরা পৃথিবীর বুকে কত চলতে অচলতে কত ভুল করেছি, কত অন্যায় করেছি, হ্যাঁ আল্লাহ তুমি আমাদেরকে সকল মানুষকে তুমি ক্ষমা করে দাও, আল্লাহুম্মা আমিন। হ্যাঁ আল্লাহ গো, আমরা পৃথিবীর বুকে যেন তোমার তোমার ভয় আমাদের দিলে নিয়ে যেন চলতে পারে, আল্লাহুম্মা আমিন। হ্যাঁ আল্লাহ গো, আমাদের পৃথিবীর বুকে কত পাপ করেছি আমরা, সাগিরা কাবিরা কত আমরা পাপ করেছি, তোমরা আমাদের এই পাপগুলোকে ক্ষমা করে দাও। তুমি যদি আমাদের এই পাপকে যদি না ক্ষমা করো তাহলে আমরা কঠিন কিয়ামতের দিনে বাধা পড়ে যাব, আমরা সেই কঠিন কিয়ামতের দিনে ফেঁসে যাব। হ্যাঁ আল্লাহ, তুমি আমাদেরকে নিজের বান্দা হিসেবে তুমি আমাদেরকে কবুল করে নাও। হ্যাঁ আল্লাহ, তুমি আমাদেরকে নিজের বান্দা হিসাবে তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আল্লাহুম্মা আমিন।
اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. السلام عليكم ورحمة الله.